তো গার মুখে কেমনে মিয়া?
এই যে গার, এই যে এই ধর, এই ধর, এই সাইডে কর, এই এই যে গার।
ওখানে না,
হ্যাঁ, নৌকাটা এদিকে নেন, নৌকার মাথাটা এদিকে নেন। এই যে কাকা মাছ উঠাচ্ছে জাল থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাছ দেখা যাইতেছে দর্শক, মাশাআল্লাহ, একদম তরতাজা। এই এই ডুবে যাবো, ডুবে যাবো মিয়া।
ঢুকতো না। হ্যাঁ মাছ এই সর, তোর আসো পাশরা।
দর্শক মাছ দেখা যাচ্ছে। আমাদের প্রবীণ শিকারী কাকা, খুবই অভিজ্ঞ শিকারী,
ওরা এই যে মাছ ধরছেন মিস্ত্রি দিয়ে।
কালকে দিয়ে গেছিল মনে হয় কাকা। দেখা যাক কি মাছ পাওয়া যায়। চাপায় রাখেন, চাপায় রাখেন।
ও ওয়াও, কি সুন্দর মাছ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাছ দেখা যাচ্ছে।
এই যে জাল কারেন্ট, এটা হচ্ছে চায়না জাল না চাচা?
এই যে মাছ, হ্যাঁ এই যে মাছ।
ও চায়না জাল মাছ
মরে গেছে গা,
মরে গেছে।
কালকে রাত্রে দিয়েছিলেন কাকা না?
চায়না জাল, ওয়াও কি সুন্দর মাছ।
কালকে রাত্রে দিয়েছিল কাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ও মাছ কি সুন্দর, অসাধারণ একটা দৃশ্য দেখুন।
দারুণ ভাবে কাকা মাছ শিকার করতেছেন। দেখেন দর্শক, একদম তরতাজা মাছ, একদম বিলের মাছ, ভেজাল মুক্ত মাছ।
চায়না জাল, জাল বিলের ভিতরে কালিয়াকৈর বিল,
দেখেন কাকা এখানে প্রতিদিনই মাছ শিকার করতে আসে, প্রতিদিনই যে কারেন্ট জাল পেতে রেখে যায় সকালে।
চায়না জাল, ওটা চায়না জাল।
চায়না জাল এটা
মাশাআল্লাহ অনেক মাছ।
সারা রাত্রে মাছ মরে গেছে।
হুম, নাইস, খুব সুন্দর একটা মাছের
হুম,
পানি দূষিত হয়ে গেছে গা,
দৃশ্য।
ও পানি তো বাড়তেছে আস্তে আস্তে।
ও
হ্যাঁ,
পানি বলে বাড়তা, পানি বাড়তাছে অনেক মাশাআল্লাহ।
পচা পানি দিয়েছে, পচা পানি
আপনি কিন্তু লইলেন না ভাই, যে আপনি আছেন এমনি তাহেন।
কি ভিডিও করতেছ?
হ্যাঁ, দেখা যাক কাকা লাস্ট পর্যন্ত কি কি মাছ পায়। সম্পূর্ণ মাছ আপনাদের দেখানোর চেষ্টা করব।
হুম,
কি ফালাই দিবেন কাকা?
নষ্ট।
দেখ কাকা অনেকগুলো মাছ ফালাই দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অনেকগুলো মাছ মরে গেছে।
ও তো মরা মাছ দেখো,
মরে যাওয়ার কারণে কাকা ওগুলা ফালাই দিয়েছে।
মরা মাছ বেচা কেনা হয় না?
এরকম কি
হ্যাঁ নেই, এটা খেয়ে তো মজা পাইব না,
মরা মাছ নেয় না আমাকে দিতে, এই মাছও হয় না।
<laughs> আসলে কাকা আমাদের এখানে আপনারা কিন্তু এতগুলা মাছ ফালাইছেন, ঠিক আছে, আমাদের এখানে কিন্তু এরকম মাছ পাওয়া যায় না, বুঝছেন?
আলাই গেছে একটা গেলে কি মরে গেছে।
কয়াত লম্বা
এটা এটার ভিতরে কি আরো আছে কাকা?
এটার ভিতরে আরো আছে না? এটি শেষ
থাকে অনেক সময়।
ওমরা আছে আর ওমরা আছে।
কাকার আরো এগুলা জাল আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সবগুলা জাল কি কি মাছ পায় কাকা। কাকা জেতা মাছ রাখে আর মরা মাছ সব ফালায় দেয়, আর আমাদের এখানে আপনার মরা মাছও পায় না। এটা আসলে গ্রামের একটা দৃশ্য।
মাছটা নিয়ে এলে একটু গন্ধ গন্ধ আইব, ওটা আমাদের সময় সে কম খায়।
মরা মাছ নিলে কাকা বলতেছে গন্ধ করবে, এই জন্য ওনারা নেয় না, ওনারা শুধু জেতাটা নেয়। প্রায় হাফ কেজির মতো মাছ কাকা ফালাই দিছে, শিং মাছ, পুঁটি মাছ, টাকি মাছ, ট্যাংরা মাছ, অনেকগুলো মাছই কাকা ফালাই দিছে। যায় না তো দেখেন
কই মাছ, রুই মাছ, মাগুর মাছ, এগুলো দেশি জাল।
কি কি মাছ পাইছে কাকা। এনে আনেন এটা দেখি। আপনি এইদিকে বর দিছেন কি লেগা?
কোন দিকে দিতাম?
এদিকে এনো, এইদিকে বর দেন মিয়া।
এদি উঠে দিবি, দেখবি
হ্যাঁ, এনো মাঝখানে রাখেন যাতে না পড়ে, তাহলে জরিমানা দেবো কাকারে।
কাছে হলে তো কিনে লয়ে দিতাম। এই দেখ কি সুন্দর মাছ দেখছো।
মাশাল্লাহ মাশাল্লাহ, দারুণ মাছ, ট্যাংরা মাছ, খালি ট্যাংরা মাছ, শিং মাছ, মাশাল্লাহ।
হুম, ট্যাংরা মাছ, শিং মাছ, বাইং মাছ, পুঁটি মাছ, অসাধারণ একটা।
হ্যাঁ, একদম অরিজিনাল দেশি মাছ, কোনো ভেজাল না, একদম নির্ভেজাল মাছ।
হুম,
হ্যাঁ, আবার জালটা পেতে দিবে এখানে। এই আরে না,
কারেন্ট জালগুলো এইভাবে পাতা হয়।
এই যে কুড়ার ভিতরে ঢুকাই দিয়া এখানে চিহ্ন দিয়ে দিচ্ছে কাকা, ভালোভাবে গেড়ে নিচ্ছে কোটটা যাতে উঠে না যায়। কাকা এখন অন্য আরেকটা জাল তুলতে যাবে,
মাছটা একটু চলে উঠে দে।
না আমরা আরেকটা জাল দেখবো কাকার এখন।
মাছ ভালোই আছে, আর গেলে গিয়ে মরে গেছে মাছ।
হ্যাঁ, হুম, মরে গেছে। মাছ উঠছিল ভালোই তো, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, আধা কেজির মতো মাছ ফালাই দিছে কাকা।
ব্যাগ জালে এরকম
হ্যাঁ
ব্যাগ জালে থেকে ভালো গেছে আজকে।
সবগুলো জালে এরকম ফালানো যায়? এটা তো অনেক মাছ ফালানো যায়, প্রায় আপনি যে মাছ ফালাই দেন এই সব মিলায় দুই এক দুই কেজি হয়ে যায়।
দুই কেজি আড়াই কেজি তো ফালাই নিয়ে
হ্যাঁ, হ্যালো,
কি যে কয় কাকা।
হ্যাঁ জুমন, হ্যাঁ তীরে কি? না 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 না,
স্বাদের মাছ।
কি চাইল?
হ্যাঁ, এগুলো তো অনেক স্বাদের মাছ, এলাকার মাছ না, গ্রামের মাছ।
হ্যাঁ,
এই যে আরো আরো উড়াইতেছে উড়াইতেছে,
ও চাইল ধুয়ে দিছে, তাহলে তো
ওইদিকে যান। আরে আমি এক লাখ কেমনি নিবো মিয়া?
আচ্ছা, না তা দে, ধুয়ে দা, পরে টাকা দিব নি। না না না, সিধা রাখছে।
আজকে কাকার সম্পূর্ণ জাল উঠানো আপনাদেরকে দেখাবো।
চায়না জাল এটা ইয়ে
আরে একটা কোড়া দেওয়া দিকটা গায়ে দেন না, আমি কেমনে নিব মিয়া এক হাতে?
এই কারেন্ট জাল তুলছেন, ভিডিও করতেছে। এই দিক দিয়ে এই দিক দিয়ে দিতে
কেমনে দিব এক হাতে, বাম হাতে তাও। কাকা আমরা আগে উড়ে উড়ে যাইতেছে গা, আমরা যাইতেছি এখন। তো আপনারা কইছি বাম হাতটা দিয়ে একটু কোড়াটা দিয়ে ইয়া দেন,
কারেন্ট জাল তুলছে, হয় না তোরে ভাই।
না হয় না,
কারেন্ট জাল তুলছে, কারেন্ট জাল তুলছে, কোন দিকে দেয়? আরে
এই যাইস না। দেখেন দর্শক, কাকা আবার জাল একটা উঠাইতেছে। দেখা যাক, এটার ভিতরে অনেক মাছ আছে মনে হচ্ছে, মরা মাছও আছে।
আরে গুটা লাগবে তো,
কাকা আবার মরা মাছ নেয় না।
এটা গাদা
গ্রামের মানুষ আসলে মাছ পায় বিদায় আসলে ওনাদের ওটা একটা বৈশিষ্ট্য যে ওনারা এ রে
আবার হেদিকে টানে, এইদিকে দিতে আসছে। তুই এটা একটু
দেন দেন বইটা বাড়ি দেন, ওই
আবার ধাক্কা দিতে আসছে।
বইটাতে বাড়ি দেন।
কোন বাড়িতে দিবে? এই যে গাড়া এটা রে
আসি বিপদ। হ্যাঁ, আর পিছনে দেন মিয়া, নাহলে মাছ দেওয়া দেবো নাকি? দিয়ে কাকা কি মাছ লই যাচ্ছে, এই দে এই দে
মাছ তো পেটে এমনি তার হাজার আর দিস না।
হয়েছে। আপনি এই বাসটা ধরেন এক হাতে, কাকার বাসটারে। কাকা এই যে জাল খুলতেছে, আমরা আপনাদেরকে মাছটা দেখানোর চেষ্টা করবো কি কি মাছ এখানে এসেছে।
ঢাকায় না, ঢাকায় না, বুঝে
এই যে কাকা জাল খুলে ফেলেছে। আপনি ওই নৌকাটা এক হাতে ধরে রাখেন, মোবাইলটা এক হাতে ধরেন।
কাঁকড়া উঠছে অনেক, শামুক উঠছে অনেক।
জালের ভিতরে ঢুকে না।
হুম, এক দুইজনে কিন্তু এক সাইডে পর দিছি ভাই, ডুববে গেলে কিন্তু দুইজনের লস।
হ্যাঁ,
হ্যাঁ,
বাইং মাছ একটা আছে, এই ভালো দিলে
এ অনেকগুলা মাছ দেখেন কাকা ফালাই দিতেছে, কাঁকড়া সহ। এ দেখেন অনেকগুলা মাছ কাকা ফালাই দিছে, ওই মাছগুলা মরা।
কি সুন্দর অনেকগুলো মাছ একদম কি সুন্দর, ওয়াও কি সুন্দর দেখেন। এই যে
এটাতে কাকা এই তিনটা পেয়েছেন না জেতা? আর বেশিরভাগই মাছ মইরা যায়,
এই যে পানিতে কত থাকে অক্সিজেন নিতে পারে না তো, অক্সিজেন না নিতে পারে না জানি।
একদিন দুদিন মরবি
মানে মাছ তো ভালোই পাওয়া যায় কিন্তু অর্ধেক বেশ অর্ধেক মইরা যায়। হ্যাঁ কাকা,
সব সম্ভব না।
মানে পানি যেন মানে ইয়া হয় খারাপ হয় তখন মানে মানুষ মাছ মরে যায়।
আমি যে আজকাল ঠিক হয়ে যাচ্ছে, ঠিক হয়ে যাব।
নতুন পানি ঢুকছে মনে হয় না?
গাঙ্গে থেকে নদীর থেকে পয়সা বানিয়েছি।
এই জন্য এই জন্য এই জন্যই। আরে নৌকাটারে আমরা স্থায়ী করতাম না এক জায়গায়। কাকার এদিকে নেন, ওই যে খুঁড়া নেন মেয়ে, ধরেন।
তুই তুই আবার ছেড়ে দিলি।
কাকা আবার জাল পাইতে দিতেছে, আবার কাকা জাল পাইতে দিতেছে। দেখা যাক, আমরা দাগ খাইতে। এই যে কাকা নেমে গিয়েছে জাল পাতার জন্য। হুম,
এটা ইয়ে ধর, এটা টান।
না এই যে এই যে লন, লন। ধন্যবাদ কাকা আপনাকে আমাদের লোকগাটা দেওয়ার জন্য।
তুই কি লাইভে গেছ?
হ্যাঁ না না ভিডিও চলতেছে।
লাইভে তা এতক্ষণ ভিডিও কয় মিনিট দিবি?
হ্যাঁ দেখি কথন করা যায় কাকা, সবগুলা জাল দেখি। আমাদের রশিটা কই? রশিটা আগে কুড়াটা গাইরা, এই যে কুড়াটা গাইরা রশিটা আপনি লগে লগে ইয়া করে নেবেন, মানে বাইন্দা লাগবেন। দেখ আমরা আরেকটা জাল উঠানোর জন্য যাচ্ছি।
আমি না রাখে।
দেখ কাকা এখন অনেক দূর চলে যাবে, এই জন্য আমরা আর কাকার সাথে যাচ্ছি না।
লগি দেন না, লগি দেন। ও দে লগি দিতাম না ইয়ে দে।
আমরা এখন
এই যে এটা ভালো মাছ দেখছো?
মাশাল্লাহ মাশাল্লাহ দারুণ মাছ, ট্যাংরা মাছ, খালি ট্যাংরা মাছ, শিং মাছ, মাশাল্লাহ।
হুম, ট্যাংরা মাছ, শিং মাছ, বাইং মাছ, পুঁটি মাছ, ও সাথে
হ্যাঁ একদম অরিজিনাল দেশি মাছ, কোনো ভেজাল না, একদম নির্ভেজাল মাছ।
হুম।
হ্যাঁ।